ইরানের ইসলামী বিপ্লব হয় সে উনিশশো উনআশি সালে। তখন থেকেই যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর সঙ্গে ইরানের সম্পর্ক খারাপ হতে থাকে। উনিশশো আশি সালে ইরান এবং রেজা খান কিংবা রেজা শাহ পাহলভির হাত ধরে, যিনি উনিশশো বিশের দশকে সেনা কমান্ডার থেকে পরবর্তীতে প্রধানমন্ত্রী এবং রাজা হয়েছিলেন। সামরিক বাহিনীর কমান্ডার হওয়ার পর তিনি আর্তেশ বাহিনী গঠন করেন, যেটিকে আধুনিক এক সশস্ত্র বাহিনীর সূচনা হিসেবে দেখা হয়। তিনি ইরানকে একটি আঞ্চলিক শক্তিতে রূপান্তর করতে চেয়েছিলেন। এজন্য তিনি হাজারো অফিসারকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ এবং সোভিয়েত ইউনিয়ন ইরানের দখল নেয়। নাৎসি জার্মানির সাথে সুসম্পর্কের জেরে রেজা শাহকে সরিয়ে রাজার আসনে আনা হয় তার পুত্র মোহাম্মদ রেজা পাহলভিকে, যিনি শাসনকালের প্রায় পুরোটা সময়ই পশ্চিমাপন্থী হিসেবে পরিচিত ছিলেন। দাঙ্গা, ধর্মঘট আর বিক্ষোভের বাস্তবতায় দেশ ছেড়ে পালাতে হয় শাহ এবং তার পরিবারকে। তবে তার অস্ত্র কেনা, সামরিক প্রশিক্ষণ এমন নানা পদক্ষেপের কারণে উনিশশো উনআশি সালে বিপ্লবের সময় ইরানের বাহিনী ছিল সেই অঞ্চলের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর একটি। ইরানের সামরিক শক্তির ইতিহাস এবং সক্ষমতার বিস্তারিত উল্লেখ করা হয়েছে আমেরিকার ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির প্রতিবেদনে।
বিপ্লব, নিষেধাজ্ঞার শুরু, সামরিক দিকে মোড় ঘোরানো, ইরান ইরাক যুদ্ধ, ইসলামী বিপ্লবের সাথে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির প্রত্যাবর্তন বা উত্থানও সমস্যা ছিল না। সমস্যা বাধে কয়েক মাসের মাথায়, যখন তার অনুগত একদল শিক্ষার্থী তেহরানের মার্কিন দূতাবাসের দখল নিয়ে বান্ন জন আমেরিকানকে জিম্মি করে নেয়। তাদের দাবি ছিল দেশান্তরী শাহকে বিচারের জন্য তেহরানে আনা। চারশো চুয়াল্লিশ দিন স্থায়ী হওয়া এই সংকটের জেরে ইরানের সাথে সম্পর্ক ছিন্ন করে যুক্তরাষ্ট্র। ইরান সে সময় অনেকটা একঘরে এবং সামরিকভাবে দুর্বল হয়ে পড়ে। সেটাকেই প্রথম অস্ত্র নিষেধাজ্ঞা বলা যায়, যার জেরে তখন পর্যন্ত বাকি থাকা অস্ত্রের সরবরাহ আর পায়নি ইরান। নিষেধাজ্ঞা ইরানকে বাধা দিলেও থামাতে পারেনি, বরং তারা সিদ্ধান্ত নেয় বিদেশের উপর নির্ভর না করে নিজেরাই প্রযুক্তি তৈরি করবে। উনিশশো আশির দশকের শেষ দিকে ইরান তৈরি করে নিজস্ব প্রতিরক্ষা শিল্প মন্ত্রণালয়। এর অধীনে শুরু হয় গবেষণা এবং দেশীয়ভাবে অস্ত্র তৈরির প্রক্রিয়া। ড্রোন, ক্ষেপণাস্ত্র, রাডার সিস্টেম, ট্যাঙ্ক সবই তারা নিজস্ব প্রযুক্তিতে গড়ে তুলতে শুরু করে। প্রথমে এগুলি ছিল তুলনামূলক দুর্বল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মান এবং কার্যকারিতা দুটি বেড়ে যায়। ইরান বর্তমানে মধ্যপ্রাচ্যের অন্যতম ক্ষেপণাস্ত্র শক্তি। তাদের সবচেয়ে আলোচিত ক্ষেপণাস্ত্রগুলো হলো শাহাব সিরিজ, ফাতেহ সিরিজ এবং খোরাম শাহের ব্যালিস্টিক মিসাইল। তাদের সবচেয়ে আলোচিত অস্ত্র হলো ফাতেহ ওয়ান ওয়ান জিরো এবং জলগাফল। এগুলো প্রায় সাতশো কিলোমিটার দূরত্বে টার্গেট হিট করতে পারে। এছাড়াও ইরান এখন হাইপারসনিক মিসাইল তৈরির দাবিও করেছে, যা পাঁচ গুণ শব্দের চেয়ে দ্রুতগামী। এই ধরনের ক্ষেপণাস্ত্র খুব দ্রুত গন্তব্যে পৌঁছায় এবং একে আটকানো প্রায় অসম্ভব। ড্রোন প্রযুক্তির ক্ষেত্রে ইরান এখন বিশ্বে আলোচিত। তাদের তৈরি শাহেদ ওয়ান থ্রি সিক্স নামক আত্মঘাতী ড্রোন ইউক্রেন যুদ্ধে ব্যবহার হয়েছে বলে দাবি করা হয়েছে। এই ড্রোনগুলো কম দামে তৈরি হয়, কিন্তু অনেক কার্যকরী। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের ড্রোন প্রযুক্তি এতটাই উন্নত হয়েছে যে তা আন্তর্জাতিক বাজারেও বিক্রি হচ্ছে। রাশিয়া, সিরিয়া এবং হিজবুল্লাহর মতো শক্তিগুলোর সঙ্গে ইরানের ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় এই প্রযুক্তি অন্যত্র ব্যবহৃত হচ্ছে। পারস্য উপসাগর এবং হরমুজ প্রণালী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ। এই অঞ্চলে নিজেদের নিয়ন্ত্রণ বজায় রাখতে ইরান গড়ে তুলেছে আধুনিক নৌবাহিনী। তারা তৈরি করেছে নিজস্ব সাবমেরিন, যেমন গাদির ক্লাস মিনি সাবমেরিন। এছাড়া রয়েছে দ্রুতগতির নৌকা এবং ক্ষেপণাস্ত্রধারী ফ্রিগেট। ইরান মাঝে মধ্যে এই নৌশক্তির প্রদর্শন করে মার্কিন জাহাজের সামনে, যা আন্তর্জাতিক মিডিয়ায় ব্যাপক আলোচিত হয়। ইরান শুধু সামরিক প্রযুক্তিতেই নয়, সাইবার যুদ্ধের ক্ষেত্রেও অগ্রণী। তারা সাইবার হামলা চালিয়েছে বিভিন্ন দেশের অবকাঠামোর উপর। দুই হাজার দশ সালে স্টাক্সনেট ভাইরাসের মাধ্যমে ইরানের পারমাণবিক কেন্দ্র আক্রান্ত হলেও তারা এই ঘটনার পরে নিজেদের সাইবার সক্ষমতা বাড়িয়েছে। বর্তমানে ইরানের সাইবার ইউনিট বিশ্বের অন্যতম সক্রিয় হিসেবে বিবেচিত।
ইরান সরাসরি যুদ্ধ না করেও মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বিস্তার করেছে বিভিন্ন গোষ্ঠীর মাধ্যমে, যেমন হিজবুল্লাহ, হুথি বিদ্রোহী এবং বিভিন্ন ইরাকি মিলিশিয়ারা ইরানের সহযোগিতায় প্রশিক্ষণ এবং অস্ত্র পাচ্ছে। এই নেটওয়ার্কের মাধ্যমে ইরান চায় নিজেদের সীমান্তের বাইরেও সামরিক এবং রাজনৈতিক প্রভাব বজায় থাকুক। ইরান স্মার্টভাবে নিষেধাজ্ঞা এড়িয়ে বিভিন্ন পন্থায় অস্ত্র ও প্রযুক্তি সংগ্রহ করেছে। চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়ার সঙ্গে তাদের বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক থেকেও তারা প্রযুক্তিগত সহায়তা পেয়েছে বলে ধারণা করা হচ্ছে। দুই হাজার পনেরো সালে ইরান স্বাক্ষর করে Joint Comprehensive Plan of Action চুক্তিটি, যার ফলে সাময়িকভাবে কিছু নিষেধাজ্ঞা শিথিল হয়। যদিও পরবর্তীতে যুক্তরাষ্ট্র চুক্তি থেকে বের হয়ে গেলে আবার চাপ বাড়ে, তবুও ততদিনে ইরান অনেক দূরে এগিয়ে গিয়েছে। সব মিলিয়ে দেখা যায় নিষেধাজ্ঞা ইরানকে থামাতে পারেনি, বরং তারা হয়েছে আরও আত্মনির্ভর, কৌশলী এবং বৈচিত্র্যময়। নিজস্ব প্রযুক্তি, আঞ্চলিক প্রভাব এবং বিকল্প পথ খুঁজে তারা ধীরে ধীরে গড়ে তুলেছে এক বলিষ্ঠ সামরিক শক্তি, যা শুধু মধ্যপ্রাচ্যেই নয়, গোটা বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ এক হিসাবের বিষয়। তো আপনি যদি এরকম আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন।